শনি ও রবিবারের বৃষ্টির ফলে আগরতলা শহরের নিম্নাঞ্চলের বহু মানুষ বাড়িঘর ছেড়ে ত্রাণ শিবিরে আশ্রয় নিতে বাধ্য হয়। শত শত পরিবার নিরুপায় হয়ে আশ্রয় নিয়েছেন ত্রাণ শিবিরগুলিতে। ত্রাণ শিবিরে কিভাবে দিন কাটাচ্ছেন বানভাসী মানুষ, সময়মতো খাবার ও চিকিৎসা পরিষেবা পাচ্ছেন তো, এ নিয়ে দেখুন আমাদের বিশেষ প্রতিবেদন। শনি ও রবিবার রাজ্য জুড়ে ভারী বৃষ্টির ফলে রাজ্যের বিভিন্ন নদীগুলির জলস্তর বৃদ্ধি পায়, যার কারণে দেখা দেয় বন্যা পরিস্থিতি। হাওড়া নদীর জলস্তর বিপদসীমার উপর দিয়ে বয়ে যাওয়ার ফলে প্লাবিত হয় আগরতলা শহরের নিম্নাঞ্চলগুলি, যার কারণে বানভাসী মানুষ নিরুপায় হয়ে আশ্রয় নিয়ে শরণার্থী শিবিরে। শত শত পরিবার বাধ্য হয়ে ত্রাণ শিবিরে আশ্রয় নেয়। বহু এলাকা থেকে ইতিমধ্যে জল নামতে শুরু করেছে, তবে এখনও ত্রাণ শিবিরে রয়েছে বহু মানুষ। বানভাসী এই মানুষ ত্রাণ শিবিরে কিভাবে দিন কাটাচ্ছেন, ত্রাণ শিবিরে সকল পরিষেবা পাচ্ছেন তো, এ নিয়ে প্রশ্ন করা হলে ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া বানভাসী লোকজন জানান, ত্রাণ শিবিরে সকল ধরনের পরিষেবা পাচ্ছেন তারা, নেই কোনো কিছু ত্রুটি। সময় সময় তাদের খোঁজ খবর নেওয়া হয়। সকালের চা, রুটি, কলা দেওয়া হয়, তারপর দেওয়া হয় খিচুড়ি, দুপুরে দেওয়া হয় ডিম, ডাল, সবজি সহ ভাত। রাতেও মিলছে ডিম, চাটনি, ডাল, সবজি, ভাত। রয়েছে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা। সময় সময় খোঁজ নেওয়া হয় কারোর কোনো সমস্যা আছে কিনা, প্রয়োজনে দেয়া হচ্ছে ওষুধ। ত্রাণ শিবিরে এই ধরনের পরিষেবা পেয়ে খুশি বানভাসী মানুষ।
বাড়ির জল উঠছে। কালকে রাত সন্ধ্যার সময় এলাম।
কবে জল উঠছে?
কালকে দিনের থেকে জল বাড়তেছে।
এখানে পরিষেবা কিরকম?
না, খাওয়া পরিষেবা ভালোই, খাওয়া দাওয়া, জল, ওষুধ সব দিতেছে। টাইমে টাইমে খোঁজখবর নিতেছে, কেউ কোনো অসুস্থ আসেনি, অসুবিধা আসেনি, সব খোঁজখবর নিতেছে।
জল উঠছে বাড়ির মধ্যে, লেগেছি কত তখন প্যাকেট হয়েছে।
কদিন ধরে এখানে?
জল তো প্রথম দিন আইছে, পরশু দিন আইয়া নামছে, আবার কালকে আবার জল।
তো এই শিবিরে কিরকম পরিষেবা দিয়েছে?
ভালো।
খাওয়া দাওয়া?
ভালো।
কোন সময় কিরা দিছে কিছু পর্যন্ত? এখন পর্যন্ত কি কি কোন সময় কিটা পাইছেন?
সকালে চা দিছে 10টার সময়, চা বিস্কুট দিছে, ভাত দিছে 10টার সময়।
ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া বানভাসী মানুষের যেন কোনো ধরনের সমস্যা না হয় তার জন্য প্রথম থেকে সক্রিয় ভূমিকা পালন করে আসছেন পশ্চিম জেলার জেলাশাসক ডাক্তার বিশাল কুমার। সর্বদা তিনি নিজে ত্রাণ শিবিরগুলির খোঁজ খবর রাখছেন, এমনকি সংবাদ মাধ্যমের সাথেও তিনি যোগাযোগ রেখেছেন। সংবাদ মাধ্যমের কাছ থেকে কোনো অভিযোগ পাওয়ার সাথে সাথে তিনি দ্রুত পদক্ষেপ গ্রহণ করছেন। স্বাভাবিকভাবেই ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া বানভাসী মানুষরা যে পরিষেবা পাচ্ছেন তার পেছনে পশ্চিম জেলার জেলা শাসকের বড় ভূমিকা রয়েছে তা বলার অপেক্ষা রাখে না। তবে বন্যার জল নামতে শুরু করার সাথে সাথে বানভাসী মানুষ শরণার্থী শিবির থেকে নিজেদের বাড়ি ঘরে ফিরে যেতে শুরু করেছেন। Bureau report, News Today.